বলি, আমাদের ইমানি জজবাকে আরো আমরা উজ্জীবন করি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবাই সংক্ষেপ করবেন, এক মিনিটে শেষ করবেন। এই মুহূর্তে অভিবাদন পেশ করার জন্য বাংলাদেশ ইসলামী যুব সেনার সংগ্রামী সভাপতি মৌলানা কুদ্দুস ফৈজি ভাইকে বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই অবগত আছেন, হাজারো ষড়যন্ত্রের পরেও বিজয়নগর আহলে সুন্নাত ওয়াল জামাতের আজকের জুলুস সফল হয়েছে, ঠিক কিনা বলেন? এই মিলাদুন্নবীর মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন উপলক্ষে যাদের মনে সামান্যতম আনন্দ উদিত হয় নাই, তারা মুসলমান নয়, তারা মুনাফিক, ঠিক কিনা বলেন? আর যারা ষড়যন্ত্র করবে, আহলে সুন্নাত ওয়াল জামাতকে দমানোর চেষ্টা করবে, বাংলাদেশ ইসলামী যুব সেনা বিজয়নগর উপজেলা শাখার পক্ষ থেকে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আপনাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে ইমানি জজবা নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন।
এই মুহূর্তে এক মিনিটে শেষ করবেন আমার বিজয়নগর আহলে সুন্নাত ওয়াল জামাতের সিনিয়র সহসভাপতি দেওয়ান আব্দুল কাদের সাহেব। এক মিনিটে শেষ করবেন, মেহেরবানি করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা আজকে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপলক্ষে বিজয়নগর আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে আমরা যে ঈদে মিলাদুন্নবীর জশ্নে জুলুস সফল করার জন্য আজকে যে সমস্ত পীর মাশায়েখ উলামায়ে কেরাম উপস্থিত হয়েছেন, আশিকে রসুল সকলকে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ ও ধন্যবাদ। এবং আগামীতে আরো বড় সড় পরিসরে জশ্নে জুলুস পালন করার চেষ্টা করব। এই বছরও আমরা পারতাম ইনশাল্লাহ, তবে আমাদের দেশে এই বিজয়নগর আহলে সুন্নাত ওয়াল জামাত নামে আরো আহলে সুন্নাত নাম সংগঠন করেছেন, কিন্তু এইগুলা তাদের ব্যক্তি পকেট কমিটি করে তারা মানুষকে বিপর্যয়ের মধ্যে ফেলাই দিছে। আহলে সুন্নাত কোনটা মানুষ তালাশ করে পায় না। কাজেই আমরা যে আহলে সুন্নাত ওয়াল জামাত বিজয়নগর যেটা করছি, এটা জেলা কর্তৃক কমিটি আমরা নির্বাচিত, এই কমিটি এই বিজয়নগরের জেলা কমিটি কেন্দ্রীয় কমিটির সাথে সম্পৃক্ত আছে। আপনারা জেনে রাখবেন, যে যতই করুক না কেন এই কমিটি মূল আহলে সুন্নাত ওয়াল জামাতের মূল কমিটি। আর এই কমিটির থেকে অনেকেরা ব্যক্তিগতভাবে ছুটে গিয়ে, যদিও তারা আকীদার মধ্যে গন্ডগোল, কিন্তু তারা আজকে আহলে সুন্নাত নামে মানুষদেরকে প্রতারণা করতেছে। কাজেই আমি বলবো বিজয়নগরবাসীদেরকে, আপনারা কোনো ব্যক্তি প্রভাবে প্রভাবিত না হয়ে ইমান আকীদার শর্তে একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের ভিত্তিতে আমরা সকল দল মত নির্বিশেষে ঐক্য আছি, ঠিক না ঠিক? আজকে আমি আপনাদেরকে আবারও আন্তরিক ধন্যবাদ জানাই আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন বিজয়নগর আহলে সুন্নাত ওয়াল জামাতের সহসভাপতি, বাংলাদেশ ইসলামী ফ্রন্টের সংগ্রামী সভাপতি পীরে তরিকত শায়খ আবু বকর আনসারী সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মোবারকবাদ সবাইকে জানাচ্ছি, বিভিন্ন এলাকা থেকে যারা এসেছেন, কষ্ট করেছেন। নাম একজনে নিলে আরেকজনের নাম বাদ পড়বে, এই জন্য আমি কাহারও নাম নিচ্ছি না। প্রত্যেক গ্রামের, প্রত্যেকটা ইউনিয়নের, প্রত্যেকটা এলাকার সকলকে আমি আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। ঈদে আজম, ঈদে আকবরের ঈদ মোবারক জানাচ্ছি। এবং একটি কথা জানতে চাই আপনাদের কাছে, আমি কষ্টের সাথে বলতে চাই, আমাদের এই দৌলতবাড়ির শিয়া নাইমের কুলাঙ্গার কয়েকটা মুরিদ ফেসবুকে 2 দিন যাবৎ আমি আবু বকর আনসারী, মুফতি আব্দুল কাইয়ুম ভুইয়া এবং চান্দুরার পীর মাওলানা মুফতি আল আমিন সাহেবের বিরুদ্ধে ফেসবুকে লেখালেখি করতেছে, আমরা নাকি বিজয়নগরের সুন্নি জামাত থেকে বহিষ্কৃত। আরে আমরাই তো মূল আহলে সুন্নাত ওয়াল জামাত, কথা বলেন ঠিক কিনা? ব্রাহ্মণবাড়িয়া জেলা কমিটি অনুমোদন দিয়েছে আমাদেরকে, তোমাদেরকে কোন ভাবে অনুমোদন দিয়েছে? তোমাদের কমিটির তো বাপ নাই, কথা বলেন ঠিক কিনা? এই বাপ ছাড়া কমিটি, শিয়া কমিটিতে আমরা, কথা বলেন, শিয়া কমিটিতে আমরা সুন্নি যদি মুসি হয়, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, নিবাদ দাগ, নিবাদ দাগ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমার ভাইয়েরা, আমি আর লম্বা করতে চাই না। আমরা কোনো বাতিলের সাথে নাই। একটা সুন্নি যদি মুসি হয়, যদি রিক্সার ড্রাইভার হয়, আমি তাকে কদম বসি করতে রাজি আছি, কিন্তু কোন দুশ্মনের রাসূলের সাথে আমাদের কোনো আঘাত হবে না, কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশ ইসলামী ফ্রন্ট যুব সেনা ছাত্র সেনা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে সবাইকে মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন ব্রাহ্মণবাড়িয়া বাংলাদেশ ইসলামী ফ্রন্ট ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক, বিজয়নগর আহলে সুন্নাত ওয়াল জামাতের সাধারণ সম্পাদক হযরত মাওলানা মুফতি আব্দুল কাইয়ুম ভুইয়া সাহেব। আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ, আমরা আছি তোমার সাথে, আমরা আছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা অনেক পরিশ্রম করেছেন, বিভিন্ন জায়গা থেকে এসেছেন, এত বড় রৌদ্রের মধ্যে আমাদের কথা শোনার জন্য দাঁড়িয়েছেন। এখানে বক্তব্য নেই, আসলে আপনাদের কষ্ট দিকে তাকিয়ে দুইটি কথা বলতে চাই, একটু ধৈর্য দিয়ে শুনবেন। আর আপনারা যারা কষ্ট করে এসেছেন সকলকে মোবারক, সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ভাইরা, আমরা যে আহলে সুন্নাত ওয়াল জামাত সবাই বলি, আমাদের আহলে সুন্নাত জামাতকে ডাকাতি করে চুরি করে নেওয়ার পাইতারা চলছে। কেমনে ডাকাতি করে? এক দরবার কি জমাত হয়? এক দরবারে কি জমাত হয়? যেই জমাত সুন্নি জমাতের আলেমের জিহ্বা কাটে, এটা সুন্নি জমাত না, এটা সুন্নি জমাত না, এটা নিঃসন্দেহে শিয়াদের দালাল। এরা বিজয়নগরের মাঠে সাধারণ মানুষের ইমান হরণ করতেছে। সাধারণ মানুষ তাদেরকে চিনতে পারে নাই। আমরা যারা চিনছি, আমরা তাদেরকে বয়কট করছি, আমাদেরকে তারা এখন মিথ্যা প্রতারণা চালাচ্ছে। এই ব্যাপারে আপনারা যদি সাবধান হন, ইনশাআল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের মিছিল দিন দিন বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। আল্লাহ তৌফিক দান করতে বলেন আমিন। আপনারা কি জানেন এই বিজয়নগরে সুন্নি জামাতের আলেমের জিহ্বা কোন পীরের মুরিদে কাটছে? কথা বলেন, বলেন, কোন পীরের? আমাদের সাথে আমরা বলি তিনজন, আমরা কজন? ফেসবুকে লেখা আমরা বলি তিনজন। আমাদের সাথে পীর মাশায়েখ নাই, আমাদের মাঝে দরবার শরীফ নাই, আমাদের সাথে উলামায়ে কেরাম নাই, আমাদের সাথে আলেমরা নাই, আমাদের সাথে আছে কি না? কারণ আমরা দরবারের পূজা করি না, আমরা নবীর গুলামি করি। সুন্নি জামাত, সুন্নি জামাত, সুন্নি জামাত এমন এক জামাত, যে জামাত নবীর গুলামি করার জন্য জামাত, এই জামাত হলো নবীর গুলামির জামাত। সুন্নি জামাত কি জামাত? নবীর গুলামির জামাত। আপনাকে নবীর মহব্বতে আমরা সবাই এক হয়ে আহলে সুন্নাতের ব্যানারে থাকতে রাজি আছি। এই জন্য আপনাদের তাদেরকে চিনতে হবে। আজকে আবু নাসের জিহাদি হুজুরকে আমরা দাওয়াত করেছিলাম, হুজুরের দিকে ডেট নিয়েছিলাম। হুজুর আমাদের আকাবের, এদেশের অনেক প্রখ্যাত আলেমে দ্বীন আবু নাসের জিহাদি হুজুর, কিন্তু জিহাদি হুজুর আজকের মাহফিলটা আসতে পারে নাই। এই জন্য মনটা অনেক কষ্ট আছে, আপনাদেরকে শোনাইলাম। আল্লাহ পাক এই সমস্ত তিনি শিয়াদের বইবিধি থেকে যেন আলেম ওলামা যেন বেরিয়ে আসে। মরতে তো একদিন হবেই, কথা বলেন, আরে মরতে হবে কি না? এই সমস্ত বড় আকাবেরা যদি শিয়াদেরকে বইফা, এই সমস্ত দালালদেরকে বইফা, তাহলে আমাদের যাওয়ার জায়গা আছে? এই জন্য বই করতে হবে কাকে? আল্লাহ যেন আমাদেরকে প্রিয় নবীর গোলামিতে কবুল করে, জোরে বলেন আমিন। আজকের সবাইকে ধন্যবাদ জানিয়ে, সবাইকে স্বাগত জানিয়ে আজকের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এক মিনিটে, এক মিনিটে। এই মুহূর্তে এক মিনিটে বক্তব্য শেষ করবেন আমার গাজী ওবায়দিয়া দরবার শরীফের ভাই মুফতি নুরুল মুস্তাফা সাহেব। এক মিনিট অভিবাদন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমরা জানি না ঈদ মিলাদুন্নবীটা এত মর্যাদাপূর্ণ কেন, তাকওয়ার দিক থেকে। হ্যালো, এক্সকিউজ মি, তাকওয়ার দিক থেকে ঈদে মিলাদুন্নবী অনেক দামি। এই রবিউল আউয়ালের চাঁদটা কি অনেক দামি। আপনারা জানেন মাস হলো 12টা, মাস কয়টা? এর মধ্যে আমরা জানি মাহে রমজান সবচেয়ে বেশি দামি। কথা কোন ঠিক না? আচ্ছা, মাহে রমজান দামি হইল কেন? মাহে রমজান দামি হয়েছে, আল্লাহ পাক বলছেন এই লাইলাতুল কদরের রাত্রিতে কোরআন নাযিল হয়েছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। লাইলাতুল কদর দামি হইল কেন? হ্যাঁ, মাহে রমজান দামি হয়েছে এই জন্য যে মাহে রমজানের মধ্যে একটা রাত্র আছে যেটা হলো লাইলাতুল কদর। এই লাইলাতুল কদর হাজার মাসের থেকেও দামি। আর লাইলাতুল কদর দামি হইল কেন? এই লাইলাতুল কদর রাত্রিতে আল্লাহ কোরআন নাজিল করছেন। আচ্ছা আচ্ছা দেখেন, লাইলাতুল কদর দামি হইল কোরআন নাজিল হওয়ার জন্য। কারণ কোরআন কিসের জন্য আসছে? হুদাল লিল মুসলিমিন, সমস্ত মুসলমানের হেদায়েতের জন্য। এখন আমার নবী কি? আমার নবী শুধু মুসলমানের রহমত না, আমার নবী ইন্না আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সমস্ত সারা জাহানের রহমত। যেখানে আমার নবী সারা জাহানের রহমত, কোরআন থেকে আমার নবী দামি কি দামি না? লাইলাতুল কদর থেকে আমার নবী দামি কি দামি না? লাইলাতুল কদর যদি হাজার মাস থেকে দামি হয়, হ্যাঁ হাজার মাস থেকে দামি হয়, তাহলে আমার নবী যেদিন আসছে, আমার নবী যেদিন আগমন করছে, ওই দিনটা কি লাইলাতুল কদর থেকে দামি কি দামি না? আমরা সেই জন্যই তো আহলে সুন্নাত জামাত লাইলাতুল কদর থেকে মাহে রমজান থেকে দামি মনে করে, মর্যাদা সম্পন্ন মনে করে এই রবিউল আউয়ালের চাঁদে আমরা আনন্দ করি। কথা কোন ঠিক কিনা? আমরা আছি, আমরা আনন্দতে থাক, আমরা জশ্ন জুলুস করব, আমরা জশ্ন জুলুস আদায় করব, করতেছি, করতে থাকিব ইনশাল্লাহ। আমরা যত রকমের সুবিধা সুবিধা থাকুক, আমরা একমত আছি কেন কোন? তবে আমরা আপনাদের কাছে বিনীত আর্জি, আপনাদের কাছে বিনীত আর্জি, আপনারা জানেন যে আমি শুনতে পাইছি যে আহলে সুন্নাত জামাতের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা আপনারা ইতিমধ্যে শুনতে পাইছেন। আপনারা এই সমস্যাগুলি করবেন না, পীর সাহেব সন্ত্রাস লালন করবেন না। পীর সাহেবরা অনেক সময় সন্ত্রাসের লালন পালন করে, কথা কোন ঠিক না? এগুলি বন্ধ করেন, এগুলি বন্ধ করে স্যার। আর আপনারা যারা আছেন, আম পাবলিক যারা আছেন, পীর সাহেবের কথা ওইটা মারে না দূর, পীর সাহেবের কথা শোনার পরে আপনারা ওইটা মারে না দূর, অসুবিধা আছে। কারণ পীর সাহেব আর আমি, আমাদের মধ্যে মত পার্থক্য থাকে, কথা কোন আছে না? যদি পীর সাহেব এবং আমাদের মধ্যে মত পার্থক্য থাকে, বিজয়নগর কোন আলেমদের মধ্যে মত পার্থক্য থাকে, আমরা একসাথে বসি, এই কথা কোন ঠিক না? আমরা একসাথে বসে সমাধান করুন। কিন্তু আপনারা যারা মুরিদ আছেন, আপনারা যারা যাকে ভালোবাসেন তার কথা শুনে লাড়ি লইতে পারেন না দূর, এই কথা কোন ঠিক না? বোঝা গেল যে অসুবিধা আছে কিনা কম? আমি তো শুনতে পাইছি যে বিভিন্ন ধরনের অসুবিধা আছে। পীর সাহেব কিন্তু মারে নাই, পীর সাহেব কিন্তু মারে নাই, লাঠি বান্ধালে কিন্তু আপনারা মুরিদানরা বয়ে রয়েছেন। কাজে অসুবিধা আছে, এই সমস্ত কাজের মধ্যে আপনারা যায় না। আল্লাহ পাক আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সুন্নি জামাতের ছায়াতলে আসার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই মুহূর্তে কিয়াম করবেন দৌলতবাড়ি দরবার শরীফের সাহেবজাদা ইয়াজউদ্দিন আহমেদ।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, রবিউল আউয়াল মহিনা মোর নবীজি এলেন ধরায়, কাঁদিতে উম্মতের মায়ায় নবীজি এখনো কাঁদেন মদিনায়। ইয়া নবী সালাম আলাইকা,
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম।